আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের একটা নতুন গাড়ি দেখাতে চলেছি। এই গাড়িটা আমরা সম্পূর্ণ নতুন মডেলের ভাবে তৈরি করেছি। গাড়িটি আমরা ডেলিভারি দেব ঝিনাইদহ মহেশখালী। তো গাড়িটি আমরা তৈরি করেছি 412 টায়ার দিয়ে এবং ব্যাটারি 6টা পাউডার ব্যাটারি এই গাড়িটিতে সেটিং করা হবে। গাড়িটি কিন্তু সম্পূর্ণ ব্যাটারি চালিত গাড়ি এবং গাড়ির সামনে আমরা খুব সুন্দর ডেকোরেশন করে দেব রঙের পরে। তো রঙের আগে চাইলাম যে আপনাদের একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করি যে রঙের আগে গাড়িটা কেমন দেখায়। অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই, গাড়ি রঙের আগের একটা ভিডিও দেন, তো সেজন্যই আমরা রঙের আগের একটা ভিডিও দিচ্ছি আপনাদের। তাছাড়া কিন্তু আমাদের গ্যারেজে আরও দেখতে পাচ্ছেন আরও একটা গাড়ি কমপ্লিট হয়ে যাচ্ছে, প্রায় হওয়ার দিকেই। এই গাড়িটাও আমরা পাবনা সুজানগরে ডেলিভারি দেব। আর তাছাড়া কিন্তু